তারপর একটু কথা বলি আপনাদের সাথে। গরু কিনছেন না কিনবেন?
না না, কিনবো, দেখতেছি।
দেখতেছেন?
জি।
কয়টা দেখছেন এই পর্যন্ত?
দুইটা নিবো ভাইয়া।
দুইটা নিবেন। কোথা থেকে আসলেন আপনারা?
আন্টি আইছে সাভার থেকে, আমি মিরপুর 6।
মিরপুর 6। এখন পর্যন্ত দুই একটা দামাদামি হয়েছে গরু?
হ্যাঁ,
এখানে কোনটা দেখতেছেন গরু?
এই যে এইটাই লালটা।
ওই লালটা। আচ্ছা, আপনারা কত বললেন আর ওনারা কত চাই?
এখনো দামাদামি করতেছে, ভিতরে আঙ্কেল আছে, চাচু আছে।
ও ও হ্যাঁ, বলেন বলেন।
2.20, দুইয়ের উপরে কইতাছে,
আপনারা কত বলতেছেন?
আমরা দেড় কইয়া দিছি।
আপনারা দেড় বলতেছেন আর ওনারা দুইয়ের উপরে বলতেছেন।
হ্যাঁ, দুইয়ের উপরে কইতাছে।
আচ্ছা, গরু আপনারা দুইটা নেবেন।
হ্যাঁ,
জি।
এখানে কি ফ্যামিলি সবাই আসছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
রাকিব, সাকিব, তানিশা।
তোমার কি নাম? তোমার? তানিশা। আজকে প্রথম আসলা গরুর না এর আগে
কালকে আসা হয়েছে। আসছি,
আরো আসছি।
আরো আসছো? গত বছর আসছিলা?
হ্যাঁ।
প্রত্যেক বছর আসা হয়।
প্রতি বছরই আসা হয়।
হ্যাঁ,
এবারের বাজারের পরিবেশ কেমন আর গতবার কেমন ছিল?
গতবার কম ছিল, এবার একটু বেশি হয়ে গেছে।
এবার বেশি দাম?
হ্যাঁ,
অনেকে তো বললো যে এইবার আরো বেশি ভালো।
এবারে বেশি দাম হয়ে গেছে, গরু ছাড়তে হয় না।
গতবার বেশি হয়েছে, কিন্তু এবার এত বেশি হয় নাই।
এইবারে বেশি হয়েছে, এবারই গরু ছাড়তেছে না, গতবারে ছাইরা দিতেছিল,
গরু ঠিক আছে।
গরু এখনো ঠিক আছে।
এইবার বেশি গেতাছে।
না, দাম হিসাবে ঠিক আছে এখন বর্তমানে।
না এখন দাম হিসেবে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন গরুগুলোর দাম আপনারা বেশি দেখতে পাচ্ছেন? একদম বড়গুলো না মাঝারি না ছোটগুলো?
মাঝারও আর হলো বড় একদম, এই দুইটাই।
এগুলোর দাম কি বেশি?
হ্যাঁ, একটু আমাদের থেকেও বেশি, যেহেতু আমরা দুইটা নিব অবশ্যই বেশি।
আর ছোটগুলোর দাম কি কম?
হ্যাঁ, হয়তোবা। আর ছোটগুলো দাম করা হয়নি এখন আমাদের।
ও, এই জন্য জানেন না। আচ্ছা, অনেকে বলতেছে যে বড় যে গরুগুলো এগুলোর দাম কম গরু হিসেবে, কিন্তু ছোট আর মাঝারিগুলোর দাম বেশি।
না ভাইয়া, বড়গুলো পারফেক্ট, মানে আমরা 1.5 লাখের ভিতরে এটা নিতে চাইতেছি, বললাম দাম হিসাবে ঠিক আছে, এত বেশি না, বড়গুলো একটু ঠিক আছে।
Okay, thank you, thank you, thank you.